Pet Hiron চ্যানেলের বন্ধুরা, তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে তোমাদেরকে এখন দেখাবো যে এর আগে আমরা দেখিয়েছিলাম যে কবুতরগুলো পাখা কেটে কিভাবে পালতে হবে বা কিভাবে পালবে, আর সেগুলো কিভাবে এভাবে তোমরা সিঁড়ি করে দেবে। আর আজকে এখন দেখাবো যে আমাদের এর আগে কবুতর যেটির বাচ্চা দেখিয়েছিলাম, তো তখন একটু বেশি ছোট ছিল আর আবহাওয়া ঠান্ডা ছিল, এই কারণে আমরা বাকি অংশ আর কি দেখাতে পারিনি। তো এখন আবহাওয়াটা মোটামুটি একটু হালকা গরম, তো এখন এরা মোটামুটি ভালো আছে। তো এর জন্যই আর কি আজকে তোমাদেরকে দেখাবো যে কবুতরের বাচ্চাটি আসলে কেমন আছে বা কতটা বড় হয়েছে। আর যতদূর সম্ভব 8 থেকে 10 দিন হয়েছে বাচ্চাটির বয়স। আর এখানে দেখতে পাচ্ছ যে একটি পুরুষ কবুতর আর এটা হচ্ছে মহিলা কবুতর, আর এটাও মনে হচ্ছে মহিলা কবুতর। এরা দুজন খুব ফাইট করে, তা এদের জন্য কিন্তু আলাদা দুটি খোপ আছে। আর যাই হোক, এটা একটু ঠান্ডা মনে হয় বেশি লাগছে, একটু কাঁপতেছে অল্প অল্প। আর এদের এখানে সবসময় খাবার দেওয়া থাকে। আর তোমরা খেয়াল করবে যে সবসময় যাতে পানি থাকে, যদি পানি দেওয়া না থাকে সেক্ষেত্রে কিন্তু ওদের অসুবিধা হতে পারে, কারণ ওরা এখান থেকে পানি খাবে, পানি খেয়েই কিন্তু বাচ্চাকে দেখা যাবে যে ওরা নিয়ে গিয়ে খাওয়াবে। তো এর জন্য কিন্তু অবশ্যই প্রতিদিন খেয়াল করতে হবে যে এখানে পানি এবং এদের খাবারটা আসলে ঠিক আছে কিনা। তো মনে হচ্ছে যে একে একটু বেশি ঠান্ডা লেগেছে আর একে একটু কম ঠান্ডাই লেগেছে। এটার নাম হচ্ছে কুলসুম, এটার নাম হচ্ছে বাবলু, আর এটার নাম হচ্ছে শারমিন। তো কুলসুম আর বাবলু যে বাচ্চাটি আর কি ফুটিয়েছে সেটি আমরা এখন দেখব। তো Pet Hiron-এর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিভাবে বাচ্চাটি ফুটানো হয়েছে এবং এটি কতটা বড় হয়েছে। আর ধীরে ধীরে কিন্তু পাখা গাজাবে, কিন্তু আরো কিছুদিন সময় লাগবে। এই যে বর্তমানে এইভাবে আছে আর কি। আর এর খাবার টাবার সবকিছু নিয়ে গিয়ে খাওয়াচ্ছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে খড় দেওয়া হয়েছে। আর এগুলো দেওয়াতে যখন আলাদা খোপে যায় তখন আর এরা ফাইট করে না। আর এভাবে যদি পাখা কেটে দেওয়া থাকে তবে সমস্যা হবে না, কিন্তু খেয়াল করতে হবে যাতে এরা পর্যাপ্ত পরিমাণে সবসময় পানি পায় এবং এদের খাবারটা সবসময় রেডি থাকে।
মুরগি অনেক সময় ভিতরে ঢুকতে পারে, কিন্তু মুরগি তাড়িয়ে দিতে হবে, কারণ মুরগি আবার কবুতরকে পেলে কিন্তু ঠোকর দিয়ে আক্রমণ করবে। তো এর জন্য মুরগিকে আলাদাভাবে কিন্তু খাঁচার বাইরে রাখতে হবে। লালিও ভিতরে আসতে যাচ্ছে, লালি ছেড়ে দেওয়া। তো Pet Hiron বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কবুতরের বাচ্চাটি, এটি 8 দিন বয়স। তো খুব সাবধানে এদেরকে হাতে নিতে হবে বা রাখতে হবে, কারণ হাত থেকে যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু কবুতরের বাচ্চা অথবা মুরগির বাচ্চা এটা কিন্তু মারা যেতে পারে। তো এজন্য এদেরকে হাতের উপরে খুব সাবধানে রাখতে হবে। অথবা ছাগলের বাচ্চা অনেক সময় পরিবহনের সময় এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে যদি হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটি মারা যেতে পারে। তো একে একটু রোদে ধরা হয়েছে। তো সেই সাথে এদিকে কুলসুম এবং বাবলু দেখতেছে যে আমরা কি করতেছি।
তো যাই হোক, এদেরকে এইভাবে রাখতে হবে এবং এগুলো সম্ভব হলে পরিষ্কার করে দিতে হবে, তাহলে ভালো থাকবে আর রোগ জীবাণু কম ছড়াবে আর কি। এর জন্য এগুলো কিছু সময় পর পর পরিষ্কার করে দিতে হবে। তো এখন আমরা এটি পরিষ্কার করে দিয়েছি এবং এখানে আরও কিছু পোয়াল দিয়ে দিব। তো এইভাবে রাখলে আশা করা যায় যে কোনো কবুতর যদি ডিম পারে তবে সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ফুটবে। হয়তো এগুলো খোপেও যদি ডিম পারে তবে সেখানে ডিমে তা দিয়ে ওরাই বাচ্চা ফুটিয়ে দেবে। তো এর জন্য সেরকম পরিবেশ তৈরি করতে হবে। তো যাই হোক, আমাদের প্রথমে সেরকম পরিবেশ ছিল না, কিন্তু এটি যেভাবে তৈরি করা হয়েছে আশা করা যাচ্ছে যে পরবর্তীতে কবুতরের বাচ্চাগুলো ফোটানো সম্ভব হবে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবে। তো আমাদের ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।